সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন যে গত তিন জুন অর্থ মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছিল সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা দেওয়ার, সেখানে বলা হয়েছিল যে এক থেকে নবম গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট প্রণোদনা দেওয়া হবে এবং দশম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে বিশেষ প্রণোদনা দেওয়া হবে। এবং সেখানে আরও একটি বিষয় বলা হয়েছিল যে সর্বনিম্ন প্রণোদনা হবে এক হাজার টাকা, অর্থাৎ যদি কারো বেতন স্কেল অনুযায়ী দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্টের হিসাব করে এক হাজার টাকার নিচে প্রণোদনা হয় তাহলে তিনি সর্বনিম্ন এক হাজার টাকা পাবেন, যেটা গতকালকে উপদেষ্টার পরিষদের বৈঠকে আবার সংশোধনী আনা হয়েছে। সেখানে সংশোধনীতে সর্বনিম্ন অ্যামাউন্ট বা পরিমাণ সেটি এক হাজার থেকে বাড়িয়ে দেড় হাজার টাকা করা হয়েছে। এবং সেখানে আরও একটি বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটি হলো যারা পেনশনভোগী আছে তাদের যেরকম সর্বনিম্ন অ্যামাউন্ট ছিল আগের প্রজ্ঞাপন অনুযায়ী পাঁচশত টাকা, এখন সেটিকে বাড়িয়ে করা হয়েছে সাতশত পঞ্চাশ টাকা। তো এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে খুব শীঘ্রই একটি প্রজ্ঞাপন জারি হবে। গতকালকে বিভিন্ন পত্রপত্রিকায় এ বিষয়ে এসেছে। এবং সেই সাথে আরেকটি বিষয় বলে রাখি যে এমপিওভুক্ত শিক্ষকদের প্রণোদনার ব্যাপারটি আসলে কি হবে, এটি অনেকেই জানতে চান যে আমরা যারা এমপিওভুক্ত আছি তারা প্রণোদনা পাবো কিনা। এক্ষেত্রে একটি বিষয় ক্লিয়ার করা দরকার, সেটি হলো যে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী যারা আছেন তারাও এই বিশেষ প্রণোদনা পাবেন, কারণ অতীতে সরকার যখনই প্রণোদনা দিয়েছে এবং যখনই বেতন বাড়িয়েছে সেই সাথে সরকারি চাকরিজীবীদের মতো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরও বেতন বাড়ানো হয়েছে এবং প্রণোদনা দেওয়া হয়েছে। তবে সরকারি চাকরিজীবীদের জন্য যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনের আওতায় এমপিওভুক্ত শিক্ষকরা কর্মচারীরা পড়বেন না। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য অবশ্যই একটি আলাদা আদেশ জারি করা হবে এবং সেই আদেশ জারির মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকগণও এই প্রণোদনা পাবেন। গতকালকে উপদেষ্টা পরিষদের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এই বিশেষ প্রণোদনার আলাদা আদেশ জারি করার জন্য এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও সেক্ষেত্রে সর্বনিম্ন পনেরোশো টাকা বিশেষ প্রণোদনা পাবেন। এই সুবিধাটি বাড়ানো হয়েছে সরকারি চাকরিজীবী এবং স্বায়ত্তশাসিত যারা আছে, এক কথায় দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী যারা বেতন পান তারা সবাই এর আওতায় আসবে। তবে সেক্ষেত্রে আলাদা আলাদা আদেশ জারি করতে হবে, যেটি অর্থ মন্ত্রণালয় আলাদা আদেশ জারি করবে। তো এই যে বিশেষ প্রণোদনা যেটি বাড়ানো হলো বা বিশেষ প্রণোদনার সর্বনিম্ন যে পরিমাণ সেটি বাড়ানোর যে বিষয়টি, এটি অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব বিভিন্ন পত্রপত্রিকাকে তাদের সাক্ষাৎকারে এই বিষয়টি নিশ্চিত করেছেন। যেমন আপনারা এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান বা এটার সত্যতা যাচাই করতে চান, তাহলে দৈনিক ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সন আছে, সেখানে গিয়ে আপনারা এর সত্যতা যাচাই করতে পারবেন যে আসলেই বিশেষ প্রণোদনার সুবিধাটি এটি বাড়ানো হয়েছে কিনা এবং এমপিওভুক্ত শিক্ষকরা এই বিশেষ প্রণোদনার আওতায় আসবে কিনা। দৈনিক ইত্তেফাক পত্রিকা ছাড়াও আরও অন্যান্য বেশ কিছু পত্রিকা এই নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। আপনারা গুগল সার্চ করলেই এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন।